কোন লোন NPA হতে পারে? NPA হওয়ার পরে EMI কি জমা দিতে হয়? NPA মানে কি জেলে যেতে হয়? আসল সমাধানটা কি? নমস্কার, আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রথমে আমরা জেনে নেব NPA মানে কি। বন্ধুরা, NPA মানে হলো নন পারফর্মিং অ্যাসেট। সোজা কথায় বলতে গেলে আপনি ব্যাংক বা ফাইন্যান্সিয়াল কোম্পানি যেখান থেকে আপনি লোন নিয়েছিলেন সেই লোনের EMI আপনি দিচ্ছেন না, বা আপনার EMI বারবার বাউন্স হচ্ছে আর নব্বই দিন ধরে টাকা জমা পড়ছে না, তখন ব্যাংক কিন্তু আপনার লোন অ্যাকাউন্টে NPA ঘোষণা করে। আচ্ছা, এবারে বলি কোন লোন NPA হতে পারে। যেমন personal loan, ব্যবসার লোন, এডুকেশনাল লোন অথবা ক্রেডিট কার্ডের বাকি টাকা, সেই ওপরে কিন্তু আপনার NPA হতে পারে, যেটা আমরা সহজ ভাষায় বলি আনসিকিওর্ড লোন। কারণ এই লোনের পেছনে কোনো জমি অথবা বাড়ি বা ফিক্সড ডিপোজিটের মতো কোনো নিরাপত্তা থাকে না। আপনাদের একটু বলে রাখি যে পারফর্মিং অ্যাসেট আর NPA এর মধ্যে ডিফারেন্সটা কী। পারফর্মিং অ্যাসেট মানে হলো EMI ঠিকঠাকভাবে যাচ্ছে বা সময় মতো অটো ডেবিট হচ্ছে, ইসিএস বাউন্স করছে না, এইটাকে কিন্তু পারফর্মিং অ্যাসেট বলছে। আর NPA মানে কি? EMI যাচ্ছে না, বাউন্স শুরু হয়ে গেছে অথবা ব্যাংকে টাকা পড়ছে না। যদি টানা নব্বই দিন পর্যন্ত EMI না যায় তখন কিন্তু আপনার ব্যাংক NPA ঘোষণা করে দেয়, অথবা আপনি যে ফাইন্যান্স কোম্পানি থেকে লোন নিয়েছেন সেটা কিন্তু NPA হয়ে যায়। আচ্ছা, এরপরে বলি NPA এর পর টাকা জমা দিলে কি হয়। অনেকে ভাবেন NPA হয়ে গেলে এক টাকা দিলেও টাকা ডুবে যায়, কিন্তু এটা এক অংশে সত্য আবার এক অংশে ভুল। সত্যটা হলো এটাই যে NPA হওয়ার পরে ছোট ছোট টাকা EMI হিসাবে দিলে সেটা আপনার লোন ক্লোজ করে না, বরং সুদ পেনাল্টি বাড়াতে থাকে আর আপনার সিবিল স্কোর আরও খারাপ হয়ে যায়। আর ভুল অংশটা কি? টাকা একদম জমাই দেওয়া যাবে না, এটা কিন্তু ভুল। টাকা দেওয়া যাবে কিন্তু EMI হিসাবে নয়, সেটেলমেন্ট অথবা OTS অর্থাৎ one time settlement হিসাবে দিতে হবে। আচ্ছা, NPA এর কিন্তু তিনটে ক্যাটাগরি হয়। NPA ঘোষণার পর ব্যাংক এটাকে তিনটে ভাগে ফেলে। ফার্স্ট, সাব স্ট্যান্ডার্ড অ্যাসেট, যেটা তিন থেকে বারো মাসের ভেতরে হয়। এই সময় ব্যাংক আপনাকে রিকল নোটিশ পাঠায় এবং সেটেলমেন্টের জন্য প্রেসার দেয়। সেকেন্ড, ডাউটফুল অ্যাসেট, যেটা বারো মাসের বেশি হয়ে গেলে হয়।
ব্যাংক ভাবে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কম, তবুও ফলো আপ নোটিশ, কল এইসব চালাতেই থাকে। আর থার্ড হলো লস অ্যাসেট অথবা রাইট অফ। ব্যাংক খাতায় কিন্তু টাকা লস হিসাবে দেখায়, কিন্তু এর মানে এই নয় যে মামলা করবে অথবা জেলে দেবে। রাইট অফ হওয়ার পরে কিন্তু দুটো নাম আসে, ওয়েলফুল ডিফল্টার আর ডিফল্ট অ্যাকাউন্ট। আচ্ছা, এরপরে বলবো NPA হলে কি জেলে যেতে হয়? না বন্ধুরা, যদি আপনি লোনটা বৈধভাবে নিয়ে থাকেন, আমার বলার উদ্দেশ্য হলো আসল আধার, আসল প্যান দিয়ে নিয়ে থাকেন, তাহলে কিন্তু শুধুমাত্র এনপিএর কারণে আপনাকে জেলে পাঠাতে পারে না। আপনি যদি কোনো ফেক ডকুমেন্টস না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে জেলে পাঠানোর কোনো আইন নেই। আর যদি জেলে পাঠানোর কথা বলে তাহলে সেটা শুধু ভয় দেখানোর জন্যে একটা হুমকি মাত্র। জেল হতে পারে শুধু তখনই যদি আপনি চেক বাউন্স অর্থাৎ সেকশান ওয়ান থার্টি এইটের আন্ডারে যদি আপনার নামে মামলা করে আর কোর্ট থেকে N B W non bail force warrant issue হয়, তখন আপনার জেল হতে পারে। সেক্ষেত্রে আপনি বেল অথবা জামিন পেয়ে সহজেই আবার বার হয়ে আসতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেও মানুষ গ্রেপ্তার হলে এক থেকে দুই দিনের মধ্যেই বেল পেয়ে যায়। কখন জেল নিশ্চিত? যদি আপনি লোন নেওয়ার জন্য ফেক ডকুমেন্টস ব্যবহার করে থাকেন, যেমন ধরুন জাল আধার কার্ড, জাল প্যান কার্ড, জাল সিগনেচার বা কোম্পানি ডিটেলস ভুল দেন, তখন এটা কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স, তখন কিন্তু আপনার জেল হতে পারে। আচ্ছা, এবার বলি ব্যাংক কি মামলা করবে? সাধারণত আনসিকিওর লোনের ক্ষেত্রে NPA বা রাইট অফের পর ব্যাংক মামলা করে না, কারণ ম্যানেজার ট্রান্সফার হয়ে যায়, রিকভারি এজেন্টরা কমিশন বেসে কাজ করে, কোম্পানি মামলা করলে তাদের সময়, টাকা, এজেন্সি সবই ক্ষতি। তাই এই ক্ষেত্রে ওরা রেগুলার সেটেলমেন্ট অথবা OTS যেটা one time settlement হয় সেটা করারই চেষ্টা করে। আচ্ছা, এবারে বলি যে এটার সমাধানটা কী। সমাধানটা হলো এটাই যে NPA হওয়ার পরে ইএমআই আর দেবেন না, সরাসরি OTS যেটা one time settlement অথবা রেগুলার সেটেলমেন্ট করুন। একবারে কম টাকায় ব্যাংকের সাথে কথা বলুন, বিল ক্লোজ করার চেষ্টা করুন। সিবিল স্কোর যদি খুব খারাপ হয়, সেটেলমেন্ট করলে অত্যন্ত সুদ আর পেনাল্টি বাড়বে না, আর আপনি ভবিষ্যতে নতুন করে শুরু করারও সুযোগ পাবেন। আপনাদের কাছে যদি এরকম এনপিএর কোনো নোটিশ এসে থাকে তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, আর আমাকেও কমেন্টে আপনারা জানাতে পারেন। আশা করি আজকের এনপিএর সম্পূর্ণ ক্লিয়ার তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। ভুল ভ্রান্তি থেকে দূরে থাকুন, বৈধ পথে সেটেলমেন্ট করুন আর নিজেদের অধিকার জানুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।